সুন্দর সাউন্ড পাইছি।
গাড়ির চাকা চেক করতেছে।
ছোটো থেকে কিনে নিয়ে এসে বড় করি, লালন পালন করি, আমরা দুধ বিক্রি করি, ওইতে টাকাও বাড়লে মহিষের পরও টাকা বাইরে গেল। মানে গরিব মানুষের জন্য এটা একটা সুবিধা।
বাছুর হয়?
হ্যাঁ, বাছুর হয়। একটা বাছুর মনে করেন হলে পারে 50-60 হাজার টাকা, 70,000 টাকা বেচা যায়, 80,000, 1 লাখ এরকম বিক্রি করা যায়। দুধও পাওয়া যায়, বাছুরটাও হলো। এটা দেখা হচ্ছে গান মনে করেন যে গরুর চাইতে মহিষের এটা সুবিধা আছে, যে হয়তো চকে মকে লিজা খাওয়ানো যায়, লালন পালন করা যায়। আর হচ্ছে গান গরু তো তা করা যায় না। সংসারে আয় বলতে কি হচ্ছে গান হয় আর কি, মোটামুটি ভালোই হয়। বাচ্চার দাম কম, কিন্তু গরুর তো বাচ্চা তো আর কেনা যায় না, কিন্তু অনেকদিন লালন পালন করা। কিন্তু মহিষের বাচ্চা কম দিনই কিনি, মনে কাছে আয় করা যায় বেশি, লাভবান হয় বেশি।
কিভাবে?
কীভাবে ওটা বাড়েও হচ্ছে গান উঠতে তাড়াতাড়ি, তারপর হচ্ছে গান ওরা বাচ্চা হয় অল্প দিনে আর কি। মনে করেন যে গরু পালা লাগে হচ্ছে গান কম করে 2-3 বছর পালা লাগে, তারপরে একটা গরু হচ্ছে বড়ায়। আর মহিষ তো তা না, 2 বছর পাললে পারেই
বড় হয়ে যায়।
বড় হয়ে যায়। বড় হয় মনে করেন হচ্ছে গান বড় হইলে পারে বিলে পারে আল্লাহ কাল দেয়। তখন মনে করেন একটা আইরি বাচ্চা যদি হয় তাহলে মনে করেন যে 1 লাখ 1.25 লাখ টাকা একটা বাচ্চার দাম। আর দুধেরও হচ্ছে গান 8 কেজি 10 কেজি দুধ মহিষের দুধ হয়।
আমার এই এলাকায় নতুন মহিষ তো, নতুন দুধ, যারা চাহিদারা কেনে টানে বেশি।
আচ্ছা।
আর মানুষ আমরা যে খাওয়া দাওয়ার গরুর দুধে বেশি টান, কিন্তু কেনে চলে বেশি, এই বেশি ভ্যাট বেশি, ছানা ওঠে বেশি, দামও বেশি, চাহিদা বেশি।
এদের দাম বেশি, চাহিদা বেশি।
গরিব মানুষ যারা বেচা কেনা করে ধরেন জমি টমি কটমট লেওয়া, লিস মিস লেওয়া, এইসব এইভাবে চলতেছে।
সংসার ভালোই চলে।
সংসার মোটামুটি ভালোই চলতেছে।